নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR তিনশো পঁয়ষট্টি। আজ তেরোই মার্চ বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলতি সপ্তাহে দুদিন ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। পরপর গরম বাড়তে পারে, তারপর থেকে আবহাওয়ায় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তবে আজ বুধবার কলকাতাতেও কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে এই ঝড় বৃষ্টির পর্ব মিটলে চলতি সপ্তাহে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে শহরে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে এ বিষয়ে কি জানানো হয়েছে, আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ জানালাম। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গরম না পড়েই দিন দুপুরে ভরপুর গ্রীষ্মকালীন অনুভূত হচ্ছে মার্চের দ্বিতীয় সপ্তাহে। গতকাল মঙ্গলবারের মতো আজও আবহাওয়া আজও আবহাওয়া দপ্তর জানিয়েছে তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে চলেছে চলতি সপ্তাহের শেষের দিকেই। যদিও তার আগে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় দুদিন বৃষ্টি হবে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। পাশাপাশি আজ থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। তবে খুব বেশি বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়, সামান্য কিছুটা ছিটেফোঁটা হলেও হতে পারে বলে জানানো হয়েছে। যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই পাঁচ জেলাতে বুধবার হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার এবং শনিবার পর্যন্ত এই পরিস্থিতি থাকতে পারে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার পুরুলিয়া, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম ছাড়া দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রগর্ভ মেঘ ও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দুই মেদিনীপুরে, দুই চব্বিশ পরগনা চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে শুক্রবার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পাশাপাশি আজ কলকাতাতে কোনোরকম বৃষ্টির পূর্বাভাস নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে এই ঝড় বৃষ্টির পর্ব মিটলে চলতি সপ্তাহে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে শুরু করবে শহরে এবং রাজ্যের অন্য জেলাগুলিতেও। আপাতত সকালে, রাত এবং ভোরের দিকে ঠান্ডা থাকলেও দিনে দুপুরে গরম অনুভূত হচ্ছে।
তাপমাত্রার এই ওঠানামার জন্যই বাড়ছে জ্বর জ্বালা ও বাড়ছে অসুস্থতার প্রবণতা। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া আপাতত জেলাগুলিতে বর্ষণের সম্ভাবনা নেই। তবে আজ বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বর্ষণের পূর্বাভাস রয়েছে কিছু জেলাতে। মালদহ ও দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তো রয়েইছে। তার সঙ্গে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সপ্তাহের শেষের সপ্তাহে শেষ দিনে শনি ও রবিবার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি হতে পারে। বাড়তে পারে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পারদ, জানিয়েছে আবহাওয়া দপ্তর। তৈরি হয়েছে বজ্রগর্ভ মেঘ। পূবালি হাওয়ার সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা ডেকে আনছে রাজ্যের বজ্রগর্ভ মেঘকে। বলা হচ্ছে বঙ্গোপসাগর থেকে আসা জলীয় বাষ্প পূবালি হাওয়ার সঙ্গে মিশেছে আর তা পশ্চিমী ঝঞ্ঝার সংস্পর্শে এসে তৈরি করছে বজ্রগর্ভ মেঘ। এই মেঘ থেকেই চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গে বহু জায়গায় বর্ষণের পূর্বাভাস জারি করা হয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আগামী বুধবার থেকে দেশের উপকূলীয় দুই বিভাগের দুই এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে আগামী কয়েকদিন রাতের তাপমাত্রা ক্রমেই বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। বুধবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রপাত দুটোই হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে মনোয়ার হোসেন। পাশাপাশি আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।